ফ্রেন্ডস, KS Sukriti ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমার ডিএলএড এর পুরো শেষ দিনের পর্যায়ে চলে এসেছি। আমাদের ট্রেনিং ছিল চাকবেরিয়া কুস্তিয়া নিম্ন বুনিয়াদি প্রাথমিক বিদ্যালয়ে। আমরা ওখানে এক সপ্তাহের জন্য ট্রেনিংয়ে গিয়েছিলাম। আর ট্রেনিংয়ে গিয়ে স্কুলটায় আমাদের অনেক এক্সপিরিয়েন্স হয়েছে। এখানে আমরা টোটাল 10 জন ছিলাম।
সবার মুখগুলো একটু দেখি আমরা কারা কারা এসেছি, এই মুখটা দেখাও।
নারায়ণী, তনু, মামনি, লাল সোয়েটার পরা রিঙ্কু, আর আছে এদিকে সৌভিক, টুপি মাথায় দা অজয় দা, আর দীপঙ্কর দা, আর আমি, আর দীপা কালো সোয়েটার পরে, ছোট্ট মেয়ে দীপা, আমাদের সব থেকে ছোট্ট।
দীপঙ্কর দা, আর কে আছে? আমরা সবাই এসেছি।
আর এটা হচ্ছে আমার ক্লাস 4-এর স্টুডেন্টরা। এদের সাথে আজকের লাস্ট দিন একটা ফটো করলাম, কারণ এদেরকেই বেশি আমি পড়াতাম, তাই এদের সঙ্গে একটু ফটো তুলে নিয়ে এলাম। ওরাও তো খুব হ্যাপি ছিল, ওরাও একটু মনে কষ্ট পাচ্ছিল, কারণ আজকে ওদের সাথে লাস্ট দেখা, আর কোনো দিন হয়তো দেখা হবে না। তাই সব ছাত্রছাত্রীরা মিলে আমরা ফটো তুললাম। স্কুলে বেশি স্টুডেন্ট নয়, কমই স্টুডেন্ট, টোটাল 28 জন। এদিকে ওদের জন্য একটা করে পার্ক, একটা পেন্সিল, রাবার আর একটা চকলেটের ব্যবস্থা আমরা করেছিলাম। আর এদিকে খাবার দাবার তো ছিল। আর এই ঘড়িটা আনা হয়েছিল, ম্যামদেরকে আমরা দিলাম, কারণ এই ঘড়িটা স্কুলে থাকবে বলে। কারণ এটা থাকলে ম্যামদের হয়তো কোনো না কোনো সময় আমাদের কথা মনে পড়বে। এদিকে আমরা বাচ্চাদেরকে সমস্ত কিছু গিফটগুলো ডিস্ট্রিবিউট করে দিচ্ছি। ব্ল্যাক শাড়ি পরা দীপা আমাদের মধ্যে সবথেকে ছোট্ট একটা মেয়ে, ও এইচএস কমপ্লিট করে তারপরে ডিএলএড করতে এসছে। এদিকে আমি মিষ্টি দিচ্ছিলাম। আর তুতে কালারের শাড়ি পরা হচ্ছে মামনি, ওরও বয়স কম। আর ছিল নাসরিন সুলতানা। আমরা সবাই মিলে আমরা ক্লাসটা আজকে খুব সুন্দরভাবে আনন্দ করে কাটালাম। তারপর আমাদের মেন্টর রাকিব স্যার এলো, স্যারের সাথে আর আমাদের হেড ম্যাম দুজনের সাথে সবাই মিলে একটু ফটো তুললাম। আর এদিকে দীপঙ্কর দা সন্দেশ এনেছিল, অজয় দা পরে রসগোল্লা সিঙ্গারা নিয়ে এলো। আর দীপঙ্কর দা রসগোল্লা তোলার জন্য চিমটে, তারপর চামচ, বাটি সব কিছু গুছিয়ে নিয়ে এসছে। আর আমাদের ম্যাম আমাদের সবাইকে একটা করে মোয়া দিল, মিষ্টি মুখ করালো। এদিকে আমরা ম্যামকে সবাই মিলে এই ঘড়িটা ম্যামের হাতে তুলে দিচ্ছিলাম। স্কুলে টোটাল দুটো ম্যাম, আর একটা ম্যামের ফটো দেওয়া হয়নি, ম্যামের ফটো তোলা হয়নি। আর এটাই হচ্ছে হেড ম্যাম। ম্যাম ভীষণ ভালো, খুব বন্ধু, মানে বন্ধুর মতো ম্যাম আমাদের সাথে কদিন ব্যবহার করেছে। আমাদের।
আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও।